মানুষ খুশি, এটা তো আমরা দ্বিমত পোষণ করতে পারি না। সারা বাংলাদেশে এখন এটা আলোচনার বিষয়, যে কোনো কারণেই হোক। তাহলে কারণটি কি আসলে? এত খুশি কেন দুজন সাংবাদিক আটকের বিষয়ে?
না, প্রথমত ধন্যবাদ এবং বন্ধু মাসুদ কামালকে শুভেচ্ছা। প্রথমেই আপনি যখন সিদ্ধান্তই দিয়ে দিয়েছেন মানুষ খুশি, তখন না না তখন কিন্তু আর আলোচনার ইয়ে থাকে না।
না, আমি কি ভুল কিছু বলেছি?
আসলে এরকম এটি একটি ঘটনা, দুঃখজনক ঘটনা যে আমাদের দুই সাংবাদিক সহকর্মী, তাদের যদি কোনো তারা সীমান্ত পার হতে যে তাদের আটক করা হয়েছে এবং আটক করা হয়েছে, বলা হয়েছে যে সেখানকার যে স্থানীয় মানুষ তারা তাদের আটক করে পুলিশের কাছে হস্তান্তর করেছে। প্রথমত হচ্ছে যে একজন স্থানীয় একজন সাংবাদিক ছিলেন, ময়মনসিংহের যাদের সাথে যোগাযোগ হয়েছে যেসব সাংবাদিক বন্ধু, ওখানে সাংবাদিকদের মধ্যেই নানা গ্রুপ আছে।
হুম হুম
এক গ্রুপ তাদেরকে সহায়তা করতে যে করতে চেষ্টা করেছেন, আর এক গ্রুপ অসহযোগিতা বা তার তার বিরোধিতা করেছেন এবং বাধা দিয়েছেন। আর সুতরাং এরকম এই কারণে যদি ঘটনাটি ঘটে তাহলে কিন্তু মানুষ যে খুশি, মানুষ খুশি কি একজন সাংবাদিক বা যে কোনো লোক গ্রেপ্তার হলে আইনের অপরাধ করলে তার বিচার হবে।
হুম হুম
কিন্তু প্রথমেই কিন্তু এটা বলা ঠিক হবে না যে মানুষ খুশি। আর মানুষ বলতেও তো তারা ইয়ে মানুষ বলতে কি, একজন সাংবাদিক তিনি সাংবাদিকতার বহির্ভূত যদি কোনো কাজ করে থাকেন নিশ্চয়ই সেটি নিয়ে হতে পারে। কিন্তু আমরা দেখলাম যে পাঁচ তারিখের পর, পাঁচ আগস্টের পর সাংবাদিকদের বিরুদ্ধে শুধু এই দুইজন সাংবাদিকদের না, ঢালাওভাবে হত্যা মামলা দেওয়া হলো, যার মধ্যে এই দুইজন সাংবাদিকের বিরুদ্ধে আছে। হ্যাঁ, মোজাম্মেল বাবুর সাংবাদিক এই একাত্তরের ব্যবস্থাপনা পরিচালক দায়িত্বে থাকতে বা এডিটার্স গিল্ড হিসেবে কী কী করেছে তার জবাবদিহি মানুষ চাইতে পারে বা চাইবে। কিন্তু একজন যে কোনো একজন একজন সাংবাদিককে হত্যা মামলায় দেয়া, এবং দেখুন যে
না, তাদেরকে এখনো কোনো কোন মামলায় দেওয়া হয়েছে? ঢাকার একটি মামলায় তাদেরকে আটক দেখানো হতে পারে এরকম আলোচনা হচ্ছে।
আচ্ছা না
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
বিচার চাই না মানে ভয় দেখাতে চাই। যদি সরকার বিচার চায় তাহলে কিন্তু আইনি যে প্রক্রিয়া সেটি অনুসরণ করা উচিত। ইতিমধ্যে দেখছেন দেখেছেন যে এই হত্যা মামলাগুলো সম্পর্কে পুলিশ সদর দপ্তর, ডিএমপি এবং অন্যান্য সংস্থা এমনকি মন্ত্রণালয় থেকেও বলা হয়েছে যে কোনোভাবেই তদন্ত ছাড়া কোনো সাংবাদিককে যাতে গ্রেপ্তার না করা হয়।
হুম হুম
এই ঘটনাটি হচ্ছে তারা ভয় যে কথাটি বলতে পারেন যে তারা কেন সীমান্ত পার হওয়ার চেষ্টা করলো বা সীমান্ত গেলেন, যদি কারোর বিরুদ্ধে আইন হয় আইন আইনি প্রক্রিয়া মোকাবেলা করবেন, সেটাই হওয়া উচিত।
হুম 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 হুম
এক হতে পারে তিনি গ্রেপ্তার হতে পারেন বা তিনি আদালতে আত্মসমর্পণ করতে পারেন, কিন্তু এখানে একটি ভয় যেটি হয়েছে কে কেন হয়তো তারা মনে করেছে যে তারা নাজেহাল হবে বা তারা লাঞ্ছিত হবে বা তাদের তারা নির্যাতনের শিকার হবে, এটা কারণ হতে পারে। আর সেক্ষেত্রে আমি মনে করি সরকারের পক্ষ থেকে এই অভয়টা দেওয়া উচিত যে কারো বিরুদ্ধে তথ্য প্রমাণ ছাড়া কোনো কি বলে আইনি ব্যবস্থা নেওয়া হবে না। তথ্য প্রমাণ থাকলে অবশ্যই সেটা আদালতের বিষয়। আর আমাদের পুলিশ পুলিশি ব্যবস্থাটা এমন বা আইনি প্রক্রিয়াটি, বিশেষ করে আপনি রিমান্ডে নেওয়া, আপনি দেখেছেন যে যারা চিহ্নিত অপরাধী তাদের রিমান্ডে নেওয়া হয়, আবার যারা অভিযুক্ত কোনো রকম এই আইনের ওই সংশ্লিষ্ট মামলার সাথে তার যোগসূত্র আছে কিনা এর কোনো পক্ষে কোনো প্রমাণ নাই, তারপরেও ওই মামলায় রিমান্ডে নেওয়া হয়।
হুম
রিমান্ডে নেওয়ার পর উচ্চ আদালতের যে নির্দেশনা আছে সেটিকে মানা হয়? মানা হয় না। সুতরাং দুজন সাংবাদিক, আমাদের বন্ধু সাংবাদিক, সহকর্মী সাংবাদিক, তারা যে মত যে পথের অনুসারী হন না কেন, তা মনে করি যে সাংবাদিক হিসাবে, মানুষ হিসেবে তার যে মর্যাদা, তার যে সম্মান, সেটি রক্ষা করা উচিত।
নিঃসন্দেহে আমি একমত পোষণ করতে চাই, কিন্তু আমি যে কথাটা বলেছি, যেহেতু আপনি আমি যে শব্দটা ইউজ করেছি, আমি কিন্তু সাধারণ মানুষের প্রতিক্রিয়া থেকেই এই কথাটা বলেছি।
না, সেটা বলেন যে অনেকেই বা বেশিরভাগই, কিন্তু সব মানুষ যে খুশি হয়েছে না, হ্যাঁ সেটা বলতে পারেন যে
এখন এখন গত পনেরো বছরে, হ্যাঁ না সব মানুষের, আমি এখন মেজরিটি কথা আমি বলেছি, গত পনেরো বছরে তাদের যে ভূমিকা, তাদের যে অবস্থান, আপনাদের সহকর্মী, আপনাদের বন্ধু, আমাদের সিনিয়র, নিঃসন্দেহে সিনিয়র মোস্ট, সেই জায়গা থেকে তো আমরাও ধাক্কা খেয়েছি অনেকখানি। তাদের যে ভূমিকা, সাংবাদিক সুলভ আচরণ কতটুকু করেছেন আর দলীয় অ্যাক্টিভিস্ট হিসেবে,
হ্যাঁ সেটা এসব বলতে পারেন যে তারা ঠিক সাংবাদিকতার নীতিমালা রক্ষা অনুসরণ করেছে কিনা, রক্ষা করেছেন কিনা।
হুম হুম
সাংবাদিকের তো সাংবাদিক আর রাজনৈতিক যে অ্যাক্টিভিস্ট বা কর্মী, তার ভূমিকা তো একরকম নয়, তাই না?
আমি সেই অর্থেই বলেছি এবং সাধারণ মানুষের যে প্রতিক্রিয়া সেইখান থেকেই আমি মন্তব্যটা করেছি আর কি।
আবার
আমি নিশ্চয়ই বলিনি যে আমি কতটুকু খুশি বা কতটা কতটা কষ্ট পেয়েছি, সেটি বলবেন আপনারা।